আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আই নিয়ে আলোচনা করব, তাই না? তুমি বলতে পারো ভাইয়া আই তো একটা সিম্পল জিনিস, এই যে আই, তো এটা নিয়ে একটা ক্লাস কেন দেওয়া লাগবে? না ভাই, অ্যাকচুয়ালি I অনেক কিছু জানার আছে আই সম্পর্কে। I simple একটা লেটার হলেও এটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক কিছু মিনিং করে কমপ্লেক্স নাম্বারে। তো সেজন্য আমরা আইয়ের উপর একটা আলাদা ক্লাস দিলাম যে আইটা অ্যাকচুয়ালি কি। তো দেখো, তার আগে আমরা তো গত ক্লাসটা যদি একটু খেয়াল করি, সেটা আমরা কি শিখছিলাম বলো তো? সেটা আমরা শিখছিলাম যে সাপোজ থ্রি প্লাস যদি ফোর I আমি নেই, থ্রি প্লাস ফোর I যদি আমি নেই, তাহলে আমি থ্রি এদিকে পজিটিভ, মানে আমার বাস্তব অক্ষে আমি তিন ঘর যাই, এবং আমি পজিটিভ হলে কি উপরে আমি এখানে চার ঘর যাবো, এটা হচ্ছে থ্রি প্লাস ফোর I, তাই না? দেখো তো থ্রি প্লাস, এটা হচ্ছে থ্রি প্লাস ফোর I, তাই তো? এটা আমরা জানি। এখন একটু খেয়াল করো যে আমরা যখন থ্রি ছিল তখন আমরা কেন শুধু বাস্তব অক্ষে গেলাম, মানে আমি ডান দিকে গেলাম বা বাস্তব অক্ষে গেলাম, আর যখন ফোর ছিল তখন কেন আমি উপরের দিকে মানে ওয়াই অক্ষ বরাবর গেলাম? এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা আমি লিখেছি, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। তো কেন গেলাম? দেখো আমাদের কিন্তু ফোর এর সাথে আইটা গুণ করা আছে, কি আছে ভাইয়া? আইটা গুণ করা আছে। তাহলে আই এর কাজ মনে রাখবা নাইনটি ডিগ্রি ঘোরানো। দেখো এটা কিন্তু আমরা এদিকে গিয়ে প্রথম দেখো আমি কিন্তু প্রথমে এদিকে গেছিলাম, তারপর দেখো আমি ডিরেক্ট কিন্তু এই বরাবর চলে আসি। তার মানে কি আই এর কাজটা কিন্তু নাইনটি ডিগ্রি ঘোরানো, এটা মাথায় রাখতে হবে। আই এর কাজ কি নাইনটি ডিগ্রি ঘোরানো। আমরা এর নিয়ে আরো আলোচনা করবো। তো দেখো প্রথমে আমরা আই এর ঘাত, ঘাত মানে কি পাওয়ার, তাহলে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখো I is equal to, দেখো আমরা প্রথমে জানি রুট ওভার মাইনাস ওয়ান, তাহলে আমি I square, এই যে I square করে কি নেবো বলতো, root over minus one whole square. তো এখান থেকে তুমি পাবা শুধু মাইনাস হয়, এটাকে আমি বলতে পারি ডিরেক্ট I, কারণ I root over minus one এটাকে আমরা আই বলতে পারি। আর আই স্কোয়ারকে আমি কি পাবো মাইনাস ওয়ান। এখন দেখো আমি যদি I কিউবকে I cube বের করতে চাই তাহলে কি আসবে? দেখো I cube লেখা যায় I square into I, R I square কি বলতো মাইনাস ওয়ান, তাহলে কি আসবে দেখো মাইনাস ওয়ান ইন্টু I, এটাকে আমি পাবো মাইনাস I. এবার দেখো I to the power four, এটাকে লেখা যায় দেখো তো I cube, তাই না? বা এখানে লেখা I cube into I লেখা যায়, আর I cube কি বলতো মাইনাস I, into i, এখান থেকে তুমি I square পাবা। আচ্ছা আমি এটাকে একটু সিম্পল করে লিখি, এটা এত পেঁচাবার কিছু নাই। আমি এখানে দিলাম I four কে লেখা যায় I square into I square, R I square বলতো কি minus one into minus one, minus one into minus one, এখান থেকে তুমি ঠিক পাবা ওয়ান, কি পাবো আমরা ওয়ান পাবো। তাহলে দেখো আই ছিল আমাদের শুধু আই, আর এখানে দেখো দেখো I square minus one, I cube কি মাইনাস I, এবং I to the power four কি দেখো তো ওয়ান। তাহলে আমরা এখান থেকে দেখো আমরা I to the power five বের করবো। তাহলে এখান থেকে দেখো কি আছে I to the power four into I, দেখো I to the power four কত বলতো ওয়ান ইন্টু I, তাহলে ওয়ান ইন্টু I, এখান থেকে তুমি পাবে I. I to the power six তুমি বের করো, তো I to the power four into I square, I to the power four কত বলো তো I, I to the power four কিন্তু আবার ওয়ান ছিল, ওয়ান ইন্টু I square কি বলতো এই যে I square কিন্তু মাইনাস ওয়ান, এখান থেকে তুমি পাবে, এখান থেকে তুমি পাবে minus one. I to the power seven যদি আমি বের করি, I to the power four into I cube, দেখো I to the power four কত বলো তো ওয়ান ইন্টু I cube কত বলো তো I cube আমার দেখা আছে এখানে মাইনাস I, এখান থেকে তুমি পাবে minus I. I to the power eight, তাহলে I to the power four into I to the power four, এখান থেকে তুমি পাবে দেখো ওয়ান ইন্টু ওয়ান, এখানে আমি পাবো ওয়ান। দেখো আমি যে আটটা মান বের করলাম কেন করলাম, অবশ্যই কোনো উদ্দেশ্য আছে তাই না? অবশ্যই কি কোনো উদ্দেশ্য কিন্তু আছে। তো সেটা কি দেখো তুমি একটা জিনিস খেয়াল করো যে প্রথম চারটা দেখো চার প্রথম চারটার পরে মানগুলো আবার রিপিট করতেছে। দেখো প্রথমে ছিল I I I square ছিল মাইনাস ওয়ান, I cube ছিল minus I, I to the power four ছিল ওয়ান। দেখো I to the পাওয়ার যখন ফাইভ নিয়ে আসলাম তখন দেখো আমার এই আগের মানটাই চলে আসছে। I to the power six দেখো আবার কি মাইনাস ওয়ান চলে আসছে। I to the power seven দেখো আই কিউবে কি ছিল মাইনাস I ছিল সেটা চলে আসছে। I to the power eight দেখো কি চলে আসছে, এই যে I to the power four A one ছিল সেই ওয়ানে চলে আসছে। তার মানে আমরা প্রথম চারটার পর কিন্তু যে মানটা সিরিয়ালে ছিল সে পরবর্তী চারটায় কিন্তু সেই মানগুলোই সিরিয়ালে আসে। আমি যদি আবারও চারটা মান নিতাম I to the power nine, I to the power ten, eleven, twelve, আমার এই সিরিয়ালে এই যে I minus one minus I এবং ওয়ান এই মানগুলোই সিরিয়ালে থাকতো, তাই না? তাহলে এটা কেন হয়? এটা হয় দেখো আমি কিন্তু তোমাকে বলছিলাম যে আই এর কাজ নাইনটি ডিগ্রি ঘুরানো। দেখো ধরো এখানে আমার একটা মান আছে, ধরো সাপোজ এই বাস্তব অক্ষে তো একটা মান আছে এ, আমি এটাকে চারটা আই দিয়ে গুণ করবো। তো প্রথমে যদি আমি আই দিয়ে গুণ করি সে নাইনটি ডিগ্রি ঘুরবে। আমি কি বলছিলাম যে আই এর কাজ নাইনটি ডিগ্রি ঘুরানো। আমি তো আবার এগুলো প্রথম আই দিয়ে গুণ করলাম, যদি আমি তো আবার আই দিয়ে গুণ করি তাহলে কোথায় বলো তো এখানে চলে আসবে।
এই দুই নাম্বার I দিয়ে গুণ করলাম, আমি যদি আবার আই দিয়ে গুণ করি সে আবার নাইনটি ডিগ্রি ঘুরবে, তাহলে সেখানে চলে আসবে। আমি যদি আবার গুণ করি দেখো তো কোথায় বলো তো, এখানে চলে আসবে। দেখো তো আমি যদি চারবার আই দিয়ে গুণ করি আমি কিন্তু সেম জায়গায় চলে আসলাম, তার মানে আমি এক জায়গায় দাঁড়িয়েছি। সাপোজ ধরো আমি চারবার আই দিয়ে গুণ করলাম, মানে আমি চারবার নাইনটি ডিগ্রি ঘুরলাম, আমি আবার সেম জায়গায় আসলাম, তার মানে আমি ঘুরি নাই, তার মানে কিন্তু আমি ঘুরেই নাই। তাই দেখো এখানে যখন আই এর মান ছিল one, I to the power five, তার মানে দেখো I to the power five আমি কি লিখছি, I to the power four into I. আমি যখন চারবার ঘুরলাম, এই যে I to the power four মানে কি, আমি চারবার ঘুরলাম, তো চারবার ঘোরার যে কথা না ঘোরা সেম কথা, আমি কিন্তু আগের জায়গায় চলে আসলাম। তাই দেখো এখানে এটার মান হচ্ছে ওয়ান, আমি যা ঘুরলাম না ঘুরলাম একই কথা, আর আমার এখন আসলো আই, তাহলে I to the power five কিন্তু আমার হচ্ছে আই। তার মানে দেখো আমার শুরুতে ছিল আই, এখানে এটাকে তুমি ধরো আই, আমি চারবার ঘুরলাম আবার কি এখানে জায়গা মতোই চলে আসলাম। এজন্য চার ঘর, এই চারবার দেখো এক দুই তিন চার, চার পর পর কিন্তু আমাদের মানগুলো সেম, মানে একটা সিকোয়েন্স কি মেনটেন করে, একটা সিকোয়েন্স মেনটেন করে, এটা মাথায় রাখতে হবে। তাহলে এটা আমরা কোথায় ইউজ করবো, এটা আমাদের অঙ্কে কাজে লাগবে। দেখো কিভাবে তোমাকে বলবে প্রশ্নে, সাপোজ ধরো I to the power eighteen, I to the power, তাহলে আমরা ছোট একটা মান ধরি প্রথমে, ধরো I to the পাওয়ার আমি ধরলাম nine, I to the power nine এর মান কত? এখন তুমি কি এরকম ভেঙে ভেঙে লিখবে? সম্ভব? সম্ভব নয়। আমরা জানি যে চার ঘর পর পর কিন্তু মানগুলোকে একটা সিকোয়েন্স মেনটেন করে, এবং I to the power four, এই যে I to the power four এর মান হচ্ছে আমার ওয়ান, এটা আমরা জানি যে এখান থেকে দেখো I to the power four কত বলতো, এই যে ওয়ান, এটা আমরা জানি। তাহলে আমি অলওয়েজ এই যে আই এর পাওয়ারটাকে চারের গুণিতক আকারে ভাঙাবার চেষ্টা করব। কি বলছি আমি, দেখো আই এর পাওয়ারটাকে, আই এর যে পাওয়ারটা থাকবে এটাকে আমি চারের গুণিতক আকারে ভাঙার চেষ্টা করব। শুধু কথা আমি এটাকে ভাগ দেবো, যে আমি ডিরেক্ট বাংলায় বলি, এই নাইন আছে পাওয়ার, নাইনটাকে আমি এখানে লিখলাম, এখানে আমি এটাকে চার দিয়ে ভাগ দিব। তো ভাগ দেবো, দেখো চার দুগুণ কত বলো তো আট, ওয়ান থাকে না, ওয়ান থাকে তো। দেখো তো এইভাবে আমি এটা কিভাবে লিখতে পারি, দেখো I to the power eight into I লেখা যায় কিনা, I to the power eight into I to the power one, এটা যোগ করলে কি আসবে, নাইন আসবে, সিম্পল কথা। এখন দেখো I to the power eight কি লেখা যায়, দেখো এইভাবে I to the power four whole square into I, কারণ I to the power four whole square কেন, কারণ চার দুগুণ আট। আর এই এইটা কেন আনলাম I to the power four আনার কারণ হচ্ছে I to the power four is equal to one always. তো আমরা এটাকে always I to the power four এর আকারে ভাঙাবো, I to the power four something, অর্থাৎ আমি তো এরকম থাকে I to the power m, আমরা এটাকে ভাঙাবো always I to the power n into I. এনটা কি, এনটা হচ্ছে যে I to the power four, I to the power four আমরা জাস্ট এর গুণিতক আকারে ভাঙাবো। ওকে, তাহলে এখান থেকে এখানে দেখো তাহলে কি পাওয়া যায়, এখান থেকে এখান থেকে পাওয়া যায় I to the power four কত, ওয়ান না, ওয়ান ওয়ান স্কোয়ার, এখানে আছে আই, তো এটা কি বলো তো, এখানে তুমি পাবে এটাকে পাবা তুমি জাস্ট I পাবে, I to the power nine কি তুমি এখান থেকে পাবে আই। তো এরকম মান আমরা বের করতে পারি। তাহলে আই এর কাজটা কি ভাইয়া? আই এর কাজটা হচ্ছে নাইনটি ডিগ্রি ঘোরানো। হ্যাঁ, আমরা যদি চারবার আই গুণ করি I to the power four হয়ে যাবে, তার মানে আমি আগের জায়গায় চলে আসবো। ঠিক আছে, তুমি দেখো এখানে দেখো I to the power eight, এখানে খেয়াল করো I to the power eight is equal to one, তার মানে কি I to the power eight মানে কি আমি দুইবার ঘুরছি, I to the power four একবার ঘুরলাম, I to the power four আরেকবার ঘুরলাম, আমি আলটিমেট সেম জায়গায় চলে আসলাম, সেম জায়গায় চলে আসলাম। আশা করি সবাই এটা বুঝতে পারছো। তাহলে আমরা কিছু গাণিতিক প্রবলেম সলভ করি তোমাদের যেগুলো বইতে আছে আর কি। দেখো বলা হচ্ছে এগুলো তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নে দেওয়া আছে। কি বলছে দেখো, I to the power fifteen এর মান নির্ণয় করো। ওকে, ভালো কথা। তাহলে আমরা এখানে লিখি দেখো এখানে প্রথমে যে minus I to the power fifteen, আমি কি বলছিলাম এটাকে এভাবে রেখে দাও, মাইনাস এটাকে আই এভাবে মাইনাসটাকে তুমি আগের মতো রেখে দাও। আমি বলছিলাম যে আই এর যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটাকে আমরা চারের গুণিতক আকারে ভাঙাবো। তাহলে এটাকে তুমি ভাগ দাও, দেখো চার চার ষোলো বেড়ে যায়, কিন্তু আমার কমে রাখতে হবে, পনেরো কম হতে হবে। দেখো তিন চার বারো হয় না, তাহলে এটাকে আমি লিখতে পারি I to the power twelve বারো, আর কত লাগে বলো তো, আর লাগে আছে আমার থ্রি, পনেরো হইতে আর লাগে কত ভাই বলো তো থ্রি। দেখো এখন দেখো এটাকে তুমি যদি যোগ করো কি আসবে বারো প্লাস থ্রি পনেরো। এটা কেন ভাই ভাঙলাম দেখো তো, এখন দেখো তুমি এখানে I to the power twelve এটাকে লেখা যায় minus I to the power four to the power three, তিন চার কত ভাই বলো তো বারো লেখা যায়। কেন আমি I to the power four আনলাম, কারণ ওই যে মান ওয়ান এজন্য। এখানে দেখো কি আছে I cube, I cube কে লেখা যায় কি বলতো, আই কিউবের মান তো আমি ডিরেক্ট জানি মাইনাস I, minus I. তোমরা এই চারটা মান মনে রাখবা, আমি বলে দিই। সেটা হচ্ছে আই, তো এটা আমরা জানি I, I square minus one, I cube minus I, R I to the power four is equal to one. এই চারটা মান তুমি যদি মনে রাখতে পারো তুমি যে কোনো অঙ্কই আই এর তুমি সলভ করতে পারবে। আমরা দেখবো এটা এখন আরো দুইটা কিন্তু আছে। তো এখন তো এখান থেকে তুমি কত পাবো বলো তো, এটা কিন্তু ওয়ান, এটা কিন্তু I to the power four কত বলো তো মাইনাস ওয়ান, এখানে one to the power cube, এখানে আছে মাইনাস I, অবশ্যই ব্র্যাকেট দিবে। এখান থেকে তুমি দেখো কিভাবে মাইনাস প্লাস শুধু ডাইরেক্ট প্লাস I তুমি এখান থেকে পাবে, এখান থেকে তুমি ডিরেক্ট কিভাবে প্লাস I পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
দেখো চোদ্দ নম্বর অঙ্কটা দেখো, I to the power three zero two, অনেক বড় একটা নাম্বার তাই না? ভয় পাওয়ার কিছু নেই ভাই। দেখো I to the power three zero two, তিনশো দুই, তিনশো দুই। তাহলে আমি কি বলছিলাম যে আই এর পাওয়ারটাকে আমরা চারের গুণিতক আকারে ভাঙাবো, ভাঙাই তাহলে দেখো, তবে তুমি এটাকে ভাগ করো, যদি এটা বড় মান তিনশো দুইকে তুমি চার দিয়ে ভাগ করো, দেখো কত আসে তোমার এখানে আসবে দেখো চার চার সাতটা আঠাইশ, এখানে দুই দুই বাইশ, চার পাঁচা বিশ, দেখো দুই থাকে, দুই থাকুক সমস্যা নাই। তাহলে আমি যদি চার দিয়ে ভাগ করি তাহলে আমি এটাকে লিখতে পারি, দেখো কি লেখা যায়, দুই থাকে না ভাইয়া, দুই থাকে, তাহলে এটাকে লেখা যায় I to the পাওয়ার তিনশো into I to the power two, ওই ভাগশেষটা হচ্ছে এখানে এক্সট্রা থাকবে আমার। দেখো এই তিনশো আর দুই যোগ করলে কি আসবে বলতো, তিনশো দুই। এখন I to the power three hundred এটাকে আমরা লিখতে পারি এইভাবে, দেখো I to the power four to the power seventy five, এই যে এটার ক্ষেত্রে দেখো এই যে এটা I to the power four to the power কি seventy five into I square. এখন দেখো I to the power four তো এটা হচ্ছে ওয়ান, এর উপর সেভেন্টি ফাইভ, আর I square কত বলো তো, এই যে মাইনাস ওয়ান। এখান থেকে তুমি পাবে, দেখো এখান থেকে তুমি পাবে মাইনাস ওয়ান, কি হবে বলো তো মাইনাস ওয়ান, এটা একটা অ্যান্সার। অর্থাৎ তোমার আই এর পার যাই হোক না কেন তুমি এটাকে চারের গুণিতক আকারে ভাঙাবে, এরপর বাকি যেটা থাকবে সেটা তুমি সাইডে রেখে দেবে। এখানে দেখো পনেরো নম্বর অঙ্কটা দেখো, I to the power fifteen, I to the power fifteen sorry fifty one, I to the power fifty one, I to the power fifty one plus I to the power five. তাহলে প্রথম অঙ্কটাকে আমরা ভাঙাই, আমরা জানি দেখো চার দিয়ে ভাঙাবো তাই না, তো চার বারো আটচল্লিশ, তাহলে আমি লিখতে পারি দেখো I to the power forty eight into I to the power three. দেখো এই এই যদি তুমি যোগ করো, আমরা জানি পাওয়ার পাওয়ার কি হয় যোগ হয়, পাওয়ার কি হয় যোগ হয় না, যে সূচকের নিয়ম A into B A into C হলে কি বলতো এ টু এ কি হবে বি প্লাস সি। তো এই দেখো এটা কি হবে বলতো আটচল্লিশ প্লাস থ্রি কত একান্ন, আর plus I to the power five এটা লেখা যায় I to the power four into I, simply লেখা যায়। এখন দেখো এটাকে লেখা যায় দেখো I to the power forty eight লেখা যায় I to the power four into বারো, কারণ চার বারো কত আটচল্লিশ, into I cube plus I to the power four into I, I to the power four into I. দেখো তাহলে I to the power four into কত আই, এখান থেকে দেখো কি লেখা যায়, এটা মানে কিন্তু ওয়ান, তাহলে one to the power twelve, one to the power twelve কেন তুমি যদি পাঁচশো দাও এই ওয়ানই আসবে তাই না, একের উপর যাই দাও এটা একই চলে আসবে। তা I cube কত বলো তো, আই কিউবের মান কত বলো তো, আই কিউবের মান হচ্ছে তোমার এখানে দেখো মাইনাস I, তাহলে মাইনাস I এখান দেখো কি আসবে প্লাস I, এখান থেকে লেখাটা দেখো তো যে minus I plus I is equal to কি জিরো। কারণ কি এখানে দেখো যে I to the পাওয়ার এটা ওয়ান তো ওয়ান থাকবে, তাহলে minus i into plus i আমার চলে আসবে টুয়েলভ, কারণ এখানে I to the power four কত one, I to the power four কত ওয়ান ইন্টু এখানে আই হবে, কিন্তু এটা কিন্তু আমাদের আই, আর এখানে আছে ওয়ান, ওই যে I to the power four এর মানটা আছে ওয়ান ইন্টু I. তাহলে এরকম কিন্তু তুমি যে কোনো মান আই এর তুমি সলভ করতে পারবে। তো আমাদের টেকনিকটা কি, টেকনিকটা হচ্ছে আমি আই এর যে পাওয়ারটা সেখানে আমি চার দিয়ে ভাগ করব, ভাগ করে যে ভাগশেষ থাকবে সেটা আমি আলাদাভাবে পাওয়ার আকারে লিখবো এবং ওটাকে চারের গুণিতক আকারে ভাঙাবো। তারপরে জাস্ট আমি I to the power four ফর্মে নিয়ে আসবো, কারণ I to the power four is equal to আমরা জানি ওয়ান। তারপর অঙ্কটা তোমার এটা সিম্পলি ইজিলিটা হয়ে যাবে। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো।